আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বেঙ্গালুরু থেকে কলকাতা কিভাবে আসবেন, ট্রেনে কেমন খরচ পড়বে, কোন কোন ট্রেন বেঙ্গালুরু থেকে কলকাতায় আসে এবং বিমানে কিভাবে আসবেন এবং বিমানের খরচ কেমন পড়বে। তো চলেন ভিডিও শুরু করি। তো আপনারা জানেন যে আমরা কিছুদিন ধরে বেঙ্গালুরুতে ছিলাম এবং নান্দি হিলস পাহাড়টা আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমাদের যাওয়ার পালা, আমরা কলকাতায় ব্যাক করব। তো এই যে দেখছেন আমরা যাচ্ছি। তো মূলত ট্রেনের ভাড়া কেমন পড়বে এবং কোথায় থেকে ট্রেন পাবেন সেগুলো সম্বন্ধে এখন আপনাদেরকে বলবো। আর ভিডিও শেষের দিকে বিমান খরচ কেমন পড়বে এইটা নিয়ে আপনাদেরকে বলবো। তো চলেন এখন ট্রেনের খরচ, কোন কোন ট্রেন বেঙ্গালুরু থেকে কলকাতায় যায়। তো আজকে যেহেতু আমাদের কাজ শেষ, আমরা বেঙ্গালুরু থেকে কলকাতায় যাব। তো আমরা একটা ট্যাক্সি নিয়ে নিই এবং ট্যাক্সি করে আমরা যাইতে শুরু করি। তো একটু ভিডিও দেখেন রাস্তাগুলো কত সুন্দর। তো বেঙ্গালুরু শহরটা অনেক পরিষ্কার এবং অনেক গুছালো এবং এখানে প্রচুর পরিমাণ গাছ আছে, যার কারণে বেঙ্গালুরুকে গ্রিন সিটি বলে। তো এই যে সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন। তো রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক পরিষ্কার। এই যে ভিডিওতে যাচ্ছি দেখতে পাচ্ছেন। তো দেখুন রাস্তাঘাটগুলো কেমন, আমার কাছে অনেক ভালো লেগেছে। এবার ট্রেনের কথায় আসি। বেঙ্গালুরু থেকে কলকাতা যাওয়ার ট্রেনগুলো হচ্ছে, একটা হচ্ছে S M V P Howrah express. এটা প্রত্যেক দিনই মানে সাত দিনই সপ্তাহে দশটা পঁয়ত্রিশ মিনিটে ছাড়ে। আরেকটা হচ্ছে দুরন্ত এক্সপ্রেস, যেটা বুধবার আর শনিবার বাদে বাকি সপ্তাহে পাঁচ দিনই চলে, যেটার সময় হচ্ছে এগারোটা বিশ মিনিট। S M V P Howrah এক্সপ্রেসের টিকিট খরচ পড়বে এসি টু এ উনত্রিশশো দশ রুপি, এসি থ্রি এ দুই হাজার পনেরো রুপি, এসি থ্রি ই উনিশশো পাঁচ রুপি, স্লিপার এসএল সাতশো সত্তর রুপি।
দুরন্ত এক্সপ্রেসের টিকিট পড়বে এসি ওয়ান এ ছয় হাজার ছয়শো পঁচাশি রুপি, এসি টু এ পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ রুপি, এসি থ্রি এ তিন হাজার আটশো নব্বই rupee. Non A C sleeper S L ষোলোশো পঞ্চাশ রুপি। তো এবার আসি ট্রেনের ভিতরে কীরকম পরিবেশ থাকে। ট্রেনের ভিতরে একদম সুন্দর পরিবেশ থাকে। ট্রেনের ভিতরে আপনি থাকলে বুঝতে পারবেন না যে কোন জায়গায় আছেন আর কি। তো স্লিপার সিটগুলো অনেক সুন্দর এবং এখানে যেগুলা খাবার দেওয়া হয় মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। এক কথায় যেহেতু বাংলাদেশের মানুষ আমরা, ইন্ডিয়া গেলে হয়তোবা একটু রান্নাবান্নাতে প্রবলেম হইতে পারে, তারপরও আপনি যদি বেছে কুছে কিংবা কিছু জিনিস আপনারা দেখে শুনে খান তো মোটামুটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে যে রান্না বান্নাগুলো দেয় সেগুলা খাইতে অনেক আছে, ভালো আছে। আপনারা চাইলে এগুলা খাইতে পারেন, কোনো সমস্যা নাই। এবং খাবার দাবার পরিবেশনটাও খুব সুন্দর। আর সত্যি বলতে সবচেয়ে ভালো লেগেছে এই যে ভিডিওগুলা দেখছেন, মানে এক কথায় উড়িষ্যা পার হইলে কিংবা বেঙ্গালুরুর এই সাইডে যেগুলা দৃশ্য দেখেছি ভাই অনেক সুন্দর লেগেছে। আপনাদেরকে হয়তোবা ভিডিওতে সেই রকম বুঝাইতে পারবো না, কিন্তু আমি যখন নিজের চোখে ট্রেন থেকে দেখেছি তখন অনেক সুন্দর লেগেছে। মেন কথা হচ্ছে যখন ট্রেনগুলো রেল লাইন দিয়ে যখন বাঁকা হয় তখন দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। আর এই যে আশেপাশে যে পাহাড়গুলো দেখছেন এগুলা দেখতেও নিজের চোখ দিয়ে অনেক সুন্দর লাগে, যা ক্যামেরাতে আপনাদেরকে তেমন একটা বুঝাইতে পারছি না, তবে নিজের চোখে দেখলে অনেক সুন্দর লাগে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই প্লেনে না গিয়ে ট্রেনে যাওয়া আসা করবেন। অ্যাটলিস্ট আপনাদের মানে কিছু কিছু সুন্দর দৃশ্য ট্রেনের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন। ট্রেনে ভ্রমণ করতে কার কেমন লাগে আমি জানি না, তবে আমার পার্সোনালি ট্রেনে ভ্রমণ করতে অনেক ভালো লাগে। আমি সিটের চেয়ে বরঞ্চ বাইরেই দাঁড়িয়ে থাকতে বেশি পছন্দ করি, কারণ ট্রেন দিয়ে যাওয়ার সময় যে দৃশ্যগুলো পাওয়া যায় সেগুলো অনেক সুন্দর হয়। কারণ ট্রেনের লাইনগুলো ম্যাক্সিমাম গ্রাম সাইডের ভিতর দিয়ে হয়ে থাকে এবং গ্রাম সাইডের ভিতর দিয়ে হয়ে থাকলে সবুজ শ্যামল বন এগুলাই বেশি দেখা যায়, যার কারণে আমি সিটে বসার চেয়ে ট্রেনের রাস্তার ধারেই দাঁড়িয়ে থাকতে পছন্দ করি এবং সেখান থেকে দৃশ্যগুলা দেখতে পছন্দ করি এবং আপনাদেরকে সেই দৃশ্যগুলা দেখিয়েছি। এবং এগুলা দেখার পর আপনারা বুঝতে পেরেছেন বেঙ্গালুরু যাইতে মানে কলকাতা থেকে বেঙ্গালুরু যাইতে অনেক সুন্দর সুন্দর দৃশ্য পড়ে, যেগুলো আপনারা দেখলে মানে এক কথায় মানে কোনো গন্তব্যস্থলে গিয়ে যে প্রকৃতির সৌন্দর্য দেখতে হয় সেইটা ছাড়াও আপনারা ট্রেনেও এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন, যা আপনার মনকে অনেক সুন্দর আনন্দ দেবে।
তো আশা করছি বুঝতে পেরেছেন যে বেঙ্গালুরু থেকে কলকাতা ট্রেনে কিভাবে আসবেন, কেমন খরচ পড়বে, এগুলা সবই বলে দিয়েছি। এবার আসি বিমান ভাড়া সম্পর্কে বলি। বেঙ্গালুরু থেকে কলকাতায় আসতে বিমান খরচ পড়বে, আপনি যদি অনেক আগে কেটে থাকেন তাহলে আপনাদের পড়তে পারে সাড়ে ছয় হাজার থেকে সাতশো রুপি। আর যদি রিসেন্টলি কাটেন এক দুই দিনের মধ্যে তাহলে দেখা যাচ্ছে আট হাজার থেকে নয়শো রুপি পড়ে যাইতে পারে। আর বেঙ্গালুরু থেকে যদি বাংলাদেশে আসেন তাহলে যদি রিসেন্টলি টিকিট কাটেন তাহলে বাংলাদেশি টাকায় ষোলো হাজার থেকে সতেরো হাজার চলে যেতে পারে কিংবা পনেরো হাজার হইতে পারে। আর যদি অনেক আগে টিকিট কাটেন তাহলে বারো হাজার থেকে চোদ্দো হাজারের মধ্যে খরচ পড়তে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন বেঙ্গালুরু থেকে কলকাতা আসতে বিমানে কেমন খরচ পড়বে এবং ট্রেনে কেমন খরচ পড়বে, সব কিছুই আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।